যাই হোক, এটা যুগের পরিবর্তন হয়, পরিবর্তনের সঙ্গে সঙ্গে যেমন আপনার মানুষের মন মেজাজ পরিবর্তন হয়, সমাজ পরিবর্তন হয়, রাষ্ট্রের পরিবর্তন হয়, ঠিক তেমনি আপনার রাজনৈতিক কালচারেরও পরিবর্তন হয়। আজকে যখন আমরা কথা বলছি তখন কিন্তু আমরা একটা মুক্ত আবহাওয়ায় কথা বলছি। এর আগের যে সভা করেছি সেখানে তখন কিন্তু আমাদের একটা মাথার মধ্যে একটা আপনার চাপ ছিল, বুকের মধ্যে একটা পাথর ছিল যে আমরা একটা পুরো ফ্যাসিবাদের নিয়ন্ত্রণে পড়ে সমস্ত যে আমাদের অধিকারগুলো, সব অধিকারগুলোকে কেড়ে নিয়ে একটা ফ্যাসিবাদী সরকার আমাদের উপরে চেপে বসেছে। আজকে অন্তত সেই ফ্যাসিবাদ থেকে আমরা মুক্ত হয়েছি। ভয়াবহ যে দানব আমাদের বুকে চেপে বসে, দানবকে সরাতে পেরেছি। আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের ছাত্র জনতাকে, বীর ছাত্র জনতাকে, যারা এই বিপ্লবের মধ্য দিয়ে তারা এই পরিবর্তন নিয়ে আসতে সক্ষম হয়েছে। বিএনপি প্রায় 15 বছর ধরে, 17-15 বছর ধরেই এই সংগ্রাম করছে। এই যে ফ্যাসিবাদ আওয়ামী লীগ, ফ্যাসিস্ট আওয়ামী লীগ, তাকে সরাবার জন্য সংগ্রাম করেছে। আমাদের দলের অসংখ্য মানুষ প্রাণ দিয়েছেন, গুম হয়ে গেছেন, 60 লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে। আমাদের দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া 6 বছর বিনা কারণে, বিনা দোষে মিথ্যা মামলায় তাকে কারাগারে থাকতে হয়েছে। আল্লাহর অশেষ রহমতে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে তিনি কিন্তু মুক্ত হয়েছেন। এটা একটা বিরাট ব্যাপার। তিনি মুক্ত হয়েছেন জনতার আন্দোলনের মধ্য দিয়ে। বেগম জিয়ার আবির্ভাব হয়েছিল রাজপথে আন্দোলনের মধ্যে, সেই বেগম জিয়া আজকে মুক্ত হয়েছেন সেই আন্দোলনের মধ্যে দিয়ে, আন্দোলন করতে করতে। এই জন্য আমি সবসময় আমার কাছে মনে হয় যে বেগম জিয়ার যে অবদান এই দেশের শুধু নয়, সমগ্র পৃথিবীতে আমি বলি যে গণতন্ত্র প্রতিষ্ঠার যে সংগ্রাম, সেই সংগ্রামে তার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। একই সঙ্গে আমাদের সালাম তালুকদার সাহেবের নামও লেখা থাকবে এই জন্যে যে তিনি এই গণতন্ত্রের জন্যে তার সারা জীবন সংগ্রাম করেছেন। বক্তব্য বেশি রাখার কোনো সুযোগ নেই, শুধু এইটুকু বলতে চাই, আজকে অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে অনেক মায়ের অশ্রু, অনেক ভাইদের আমাদের বুকে রক্তধারা, এই দিয়ে কিন্তু আমরা দ্বিতীয়বার স্বাধীনতা লাভ করেছি। ফ্যাসিবাদের হাত থেকে নিজেকে বেরিয়ে আসতে সক্ষম হয়েছি। তার জন্য আমাদের সন্তানেরা প্রাণ দিয়েছে, আমাদের ভাইয়েরা প্রাণ দিয়েছে, অনেকে স্বামী হারিয়েছেন, মা হারিয়েছেন, সন্তান হারিয়েছেন। এই যে ত্যাগ, এই ত্যাগকে যেন আমরা সব সময় মনে রাখি। যে কথা বলছিলাম, এই ত্যাগকে যেন আমরা সবাই মূল্য দিই। এখন আমাদের কিন্তু, আমাদের ছেলেরা আমাদেরকে নতুন কিছু শিক্ষা দিয়েছে, এটা আমাদের নেওয়া উচিত। যে আমরা যখন আন্দোলন বুকের রক্ত দিয়ে, আপনাদের নিশ্চয়ই মনে আছে সাইদের দৃশ্য, যে বন্দুকের সামনে, রাইফেলের সামনে হাত তুলে দাঁড়িয়ে আছে যে আরো করো, গুলি আরো করো। একটা গুলি আসছে, আবার আরেকজন এগিয়ে আসছে। 4 তারিখে 5 তারিখের কথা মনে করেন যে সমুদ্রের ঢেউয়ের মতো মানুষ আসছে, ছাত্ররা আসছে। আমি বর্ণনা করতে পারবো না, আমি খুব আবেগাপ্লুত হয়ে যাই। সে 1970 সালে 71 সালে দেখেছি, আর দেখলাম যে আমার মনে হলো এই আন্দোলন।